আসসালামু আলাইকুম। শীতের সংবাদ নিয়ে আমি হাজির হলাম আপনাদের কুতকুতি ভাবি। এক দফা এক দাবি, শীতের আগে বউ দিবি, এই স্লোগান নিয়ে রাজপথে হাজির হয়েছে বাংলাদেশ ভাদাইম্মা কমিটির সকল সিঙ্গেল যুবকরা। সিঙ্গেলদের দাবি, আসন্ন শীতকালে একটি রাতও বউ ছাড়া থাকা অসম্ভব। তাই তো উপদেষ্টা মডেলের কাছে তারা ইতিমধ্যে বউ দিবি বলে এক দফা এক দাবি পেশ করেছে। এদিকে বিবাহিত বেডারা যারা বউয়ের কথা শুনতো না, আজকাল শীতের কথা চিন্তা করে ঠান্ডা ফ্লোরে ঘুমানোর ভয়ে বউয়ের সাথে রোমান্টিক আলাপনে লিপ্ত হচ্ছেন। এবার জানা যাক মেয়েদের মন্তব্য। সিঙ্গেল মেয়েরা শাল সোয়েটার কেনাকাটায় ব্যস্ত, আপাতত তারা বিয়ের কথা ভাবছে না। যদিও দু চারজন রাজি হচ্ছে, হয় ব্যাংকক নয় কক্সবাজার বা কলিকাতা হানিমুনে নেওয়ার শর্ত রাখছে। আর বিবাহিত মেয়েরা সারা বছর স্বামীর ঘাড়ত্যাড়ামির শোধ এই শীতে নিবে বলে প্ল্যান করে রেখেছে। একটু এদিক সেদিক হলেই স্বামীকে খাট থেকে ধাক্কা মেরে ফ্লোরে বিছানা দেবে। আর প্রতিদিন শীতের ভোরে বরফের মতো ঠান্ডা পানি শরীরে ফেলে ঘুম ভাঙাবে বলে ঠিক করে রেখেছে। বেডারা তোরা কি করবি কর, বেডিগো ছাড়া শীতে তোরা কাঁপতে কাঁপতে মর। আজকে বিদায় নিচ্ছি আমি আপনাদের কুতকুতি ভাবি। এই ছিল আজকের খবর।